জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন পায়েস বানিয়ে আপনার প্রেমিক বা প্রেমিকাকে বা যাকে খুশি খাইয়ে দিলে সে আপনার চিরজীবন বশে বশীভূত থাকবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। দর্শক বন্ধু, আজকের এই পায়েস বানাবেন একটি নতুন মাটির সরা বা মাটির হাঁড়ির মধ্যে পায়েসটি মন্ত্রর দ্বারা আপনাকে করতে হবে। তারপরে আপনি যাকে খুশি তাকে এই নিয়মে যদি খাওয়াতে পারেন, সে আপনার গোলাম হয়ে যাবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই প্রিয় মানুষ বা মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার মন নেই, আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথা আপনার ভালো লাগছে না দর্শক বন্ধু। কারণ আপনার মনের ভেতরে শুধু সেই ব্যক্তির কথা যে আপনাকে ভালোবাসে না, তাকে আপনি ভালোবাসতে চান, তাকে কাছে পেতে চান, পুরোটা উল্টো। আজকে এই মনের মানুষের পেছনে দর্শক বন্ধু আপনি হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস পেছন পেছন ঘুরে বেরিয়েছেন, তার ভালোবাসা পাওয়ার জন্য বহু কিছু করেছেন, তবু সে আপনাকে এখনো পর্যন্ত ভালোবাসে না। দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস, বছরের পর বছর শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, তবু এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। মারাত্মক যন্ত্রণা, কষ্টের মধ্যে আপনার দিন কাটছে, চোখের জল ভরে আসছে দর্শক বন্ধু। আপনি এই কথা কাউকে বলতেও পারছেন না, নিজে সইতেও পারছেন না, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ তাকে আপনি চিরজীবনের জন্য আপনার কাছে রাখতে চান, তার ভালোবাসা পেতে চান, কিন্তু সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখে দূরে চলে যায়, মুখ ঘুরিয়ে নেয়। আর তখন কিন্তু দর্শক বন্ধু আপনি মারাত্মকভাবে কষ্ট পান, আঘাত পান, এই যন্ত্রণা সহ্য করতে পারছেন না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই বশীকরণ উপায়টি করুন। একটি মাটির হাঁড়ি বা মাটির সরার উপরে এই নিয়মে মন্ত্র পাঠ করে পায়েস বানিয়ে সেই ব্যক্তিকে খাইয়ে দিন যে আপনাকে অবহেলা করছিল, যে আপনাকে দেখতে পাচ্ছিল না। সেই ব্যক্তি আপনার কাছে যদি খাইয়ে দিতে পারেন, সে আপনার কাছে অনেক দামি হয়ে উঠবে, আপনিও তার কাছে অনেক দামি হয়ে উঠবেন। সে আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না। তাই বলবো দর্শক বন্ধু, একদম নিয়মাবলী গেলে একদম সঠিকভাবে বুঝে জেনে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত হয়ে যাবে, আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না। যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, তারপরে করুন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার জন্য কোন সময় এবং কোন দিন করতে হবে। এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে হবে। এইবার দর্শক বন্ধু, এই পায়েস শনিবার করুন বা মঙ্গলবার দিন করুন, সেই দিনকেই আপনাকে যে খাওয়াতে হবে এমন কোনো কথা নেই। আপনি পরের দিনও খাওয়াতে পারেন বা দিনের দিন আপনি খাওয়াতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ সবাই করে খাওয়াতে পারবে এবং তার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য, বা যাদের মধ্যে বহুদিনের সম্পর্ক ছিল, ফাটল ধরেছে, ফোন নাম্বার ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, বারবার কল করছেন, মেসেজ করছেন, কোনো রিপ্লাই দিচ্ছে না, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে আপনার বারবার ফোন করাতে, সেই ব্যক্তিকে ফিরিয়ে আনতে পারবেন। কারণ আপনি তাকে ভালোবেসে ফেলেছেন, সে আপনার সাথে অভিনয় করে গেছে দিনের পর দিন, ভালোবাসার অভিনয় আপনি বুঝতে পারেননি, তাই আপনি ভালোবেসে ফেলেছেন। সেই ব্যক্তিকে আপনি আপনার প্রেমের জালে ফেলাতে পারবেন এই বশীকরণ করে। দর্শক বন্ধু, এইবার আপনাকে যে কটা জিনিস সংগ্রহ করে নিয়ে আসতে হবে, সব কটা জিনিস এক দামে দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। দর্শক বন্ধু, ওই শনিবার দিন করলে শনিবার দিন কিনতে হবে। আপনাকে একটি মাটির হাঁড়ি এক দামে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে। পরিমাণ মতন আপনাকে 500 বা 1 কিলো দুধ নিয়ে আসতে হবে, যতটুকু আপনি বানাবেন। আর আপনাকে নিয়ে আসতে হবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল এক দামে, আপনি চিনি দিয়েও করতে পারেন, গুড় দিয়েও করতে পারেন, আপনি যেইভাবে হোক করতে পারবেন। মেন হলো মন্ত্রটা আর নিয়মটা কিভাবে আপনাকে করতে হবে। এবার শনিবার দিন দর্শক বন্ধু আপনাকে করতে হবে রাতের বেলায় সূর্য ডুবে গেলে, আর একটু তেল সিঁদুর লাগবে। ওই মাটির হাঁড়ি ধুয়ে দর্শক বন্ধু তার গায়ে একটি ওম চিহ্ন আপনাকে লিখতে হবে, একটি ওম চিহ্ন ওই মাটির হাঁড়ির গায়ে লিখতে হবে এবং সেই ব্যক্তির নাম যাকে আপনি বশীকরণ করতে চান তার নামটা ওই মাটির হাঁড়ির গায়ে নাম সমেত পদবী সমেত আপনাকে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু একটি পাত্রের মধ্যে অন্য পাত্রে সে 500 বা 1 কিলো যে আতপ চাল নিয়ে এসেছিলেন তার থেকে তার নাম স্মরণ করে আপনার এই 5 আঙুল দিয়ে যতটুকু আপনি তুলতে পারেন ততটুকু তিনবার 3 মুঠ চাল তুলে ওই মাটির হাঁড়িতে রাখতে হবে। 500 গ্রাম 1 কিলো দুধ দিতে পারেন, দুধ যেটুকু দিন কোনো সমস্যা নেই, কিন্তু ওই তার নাম স্মরণ করে চালটিকে তিনবার মাটির হাঁড়িতে রাখতে হবে। গুড় মিষ্টি আপনি পরিমাণ মতো আপনি দিতে পারেন, মেন হলো চাল, দুধের কোনো ব্যাপার না, আপনার পরিমাণ মতন আপনি দিতে পারবেন। এইবার ওই মাটির হাঁড়িটার মধ্যে যেটা মেন ওম চিহ্ন এবং তার নাম লিখে দর্শক বন্ধু যখন করবেন ঘরটাকে বন্ধ করে নেবেন এবং একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এবং দর্শক বন্ধু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, যখন এই কাজ করবেন আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না যতক্ষণ না পায়েস আপনার রেডি হবে। রেডি হয়ে যাওয়ার পরে আপনি যত খুশি কথা বলুন এবং তারপরে যখন খুশি আপনি খাওয়ান। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে মন্ত্রটি বলবো, কিভাবে মন্ত্র পাঠ করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা উপকারিত হবেন। আর প্রিয়জনদের কাছে পৌঁছে দিন, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে তারাও উপকারিত হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই ভিডিও যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু আলোচনা করতে চান কোনো কিছু বিষয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা কল নাম্বার আছে, এই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, যে উনুনে আপনি করবেন সেই উনুনটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। মাটির উনুন বা গ্যাস আপনি যেখানে খুশি করতে পারেন, তবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি আমি একবার আপনাদেরকে বলছি, ওম রুদ্রায় অমুকম ভস্মনায় মম কুরু ফট সোহা। আবারও বলছি, ওম রুদ্রায় অমুকম ভস্মনায় মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাদের বোঝার জন্য একদম ভিডিও শেষে দিয়ে দেবো, আপনি দেখে বুঝতে পারবেন বা স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারবেন। এবার যখন আপনি ওই চালের মুঠ তোলা শুরু করবেন, সিঁদুর লেখা শুরু করবেন, নাম লেখা শুরু করবেন, তখন থেকেই কিন্তু আপনার মন্ত্র চালু হয়ে যাবে। অমুকের জায়গায় তার নাম, ওম রুদ্রাই অমুকম ভস্মনায় মম কুরু ফট সোহা। ওই মন্ত্র যে অমুক আছে ওখানে তার নাম। কাজ শুরু করার সাথে সাথে আপনি মন্ত্র চালু রাখবেন, একদম পায়েস উনান থেকে নিচে অবধি যতক্ষণ না নামাবেন ততক্ষণ মন্ত্র পাঠ চালু রাখতে হবে। দর্শক বন্ধু, এইভাবে যদি আপনি করে সেই ব্যক্তিকে ছলে বলে কৌশলে যদি আপনি খাইয়ে দিতে পারেন দর্শক বন্ধু, চিরজীবনের জন্য আপনার বশ হয়ে থাকবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে সঠিকভাবে করুন, আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের জন্য কাছে পেয়ে যাবেন এবং তাকে অনেক অনেক ভালোবাসতে পারবেন এবং সেও আপনাকে অনেক অনেক ভালোবাসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।